নমস্কার, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করব, যা আনন্দবাজার.com সূত্রে প্রাপ্ত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ সংক্রান্ত বিষয়ে অবশেষে একটি ইতিবাচক পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। আজকে প্রকাশিত আনন্দবাজার.কমের প্রতিবেদন অনুযায়ী, সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মেটানোর প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। গত ১৬ই মে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ রাজ্য সরকারকে একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ দেয়। এই নির্দেশ অনুযায়ী আগামী ৬ সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর ২৫% মিটিয়ে দিতে হবে। শুধু তাই নয়, ৪ সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে এই নির্দেশ পালনের অগ্রগতি সম্পর্কে সর্বোচ্চ আদালতকে অবহিত করতেও বলা হয়েছে। এই নির্দেশ কার্যকর করার জন্য রাজ্য সরকার বিশেষভাবে তৎপর হয়েছে। নবান্ন সূত্রে খবর, প্রতিটি কর্মচারীর বকেয়া ডিএর সঠিক পরিমাণ নির্ভুলভাবে গণনা করার জন্য প্রযুক্তি ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই লক্ষ্যে অর্থ দপ্তর ইতিমধ্যে রাজ্যের সমস্ত সরকারি দপ্তর, বিভিন্ন স্কুল, কলেজ এবং স্বশাসিত সরকারি সংস্থাগুলির কাছে কর্মচারীদের সংখ্যা এবং প্রয়োজনীয় তথ্য জানতে চেয়েছে। ডিএর বকেয়া অংশ দ্রুত এবং সঠিকভাবে মেটানোর জন্য একটি নতুন প্রযুক্তিগত পদ্ধতি তৈরি করার বিষয়েও নবান্ন সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। আনন্দবাজার.com আরও প্রকাশ করেছে যে এই প্রক্রিয়ার ফলে শুধুমাত্র কর্মরত কর্মচারীরাই নন, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরাও তাদের বকেয়া ডিএর অংশ পাবেন। সব মিলিয়ে প্রায় ১০ লক্ষ কর্মচারী এই বকেয়া ডিএ পাওয়ার যোগ্য বলে মনে করা হচ্ছে। ডিএ মামলায় মূল মামলাকারী সংগঠন কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে তারা আশাবাদী রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ যথাযথভাবে পালন করবে। তবে তা না হলে তারা মুখ্য সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করতে পারেন বলেও জানিয়েছেন। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রের তুলনায় প্রায় ৩৭% কম মহার্ঘ ভাতা পান। যদিও রাজ্য সরকার সম্প্রতি ডিএ ৪% বাড়িয়ে ১৮% করেছে, তবুও এই ব্যবধান রয়েই গেছে। সুপ্রিম কোর্টের এই ২৫% বকেয়া মেটানোর নির্দেশ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিছুটা হলেও স্বস্তির খবর। এই সংক্রান্ত আরও বিশদ বিবরণের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।